সন্ধ্যা হয়ে গেছে কাদের না? ভিউয়ার্স, দেশের পরিস্থিতি ভালো নাই, এর লাগি আমরা শহর ছাড়িয়া গ্রামের পথে আমরা যাইরাম। ভাবলাম একটা ভিডিও বানাই, কারণ ভিডিও বানাইয়াও লাভ নাই এই মুহূর্তে, কারণ ভিডিও আপলোড দেওয়া যায় না। অনেকগুলা ভিডিও স্টকও জমা, আর একটা ভিডিও জমা হোক সমস্যা নাই। আবারও পরিস্থিতি ভালো হইলে ইনশাল্লাহ বালা বালা ভিডিও আপলোড হইব, সেরা সেরা ভিডিও। আর আমি এখন যাইরাম যেদিকে, আমরা এখন আছি খাদিমপাড়া, খাদিমনগর নানি, খাদিমনগর রোডও আছি। আমরা একটা হাওরও যাইরাম একটু একান্ত নিরিবিলি সময় কাটানির লাগি। রোডটা দেখো, এনজয় করো, বৃষ্টি হয়েছে একটু আগে, অনেক সুন্দর একটা ভিউ। আর ভিউয়ার্স কইতে ভুলে গেছি, আমার লগে কাদির আছে কিন্তু, বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটর।
আদিরার ভাই কাদিরা।
এই সেই একটা ভিউ তো বিল্ডিংটার।
না না, যাবি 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 রে ভাই, এই রাস্তা এখান বিপজ্জনক, খালি দুর্ঘটনা ঘটে।
তো ভিউয়ার্স আপনারা অবশ্যই বুঝতে পারছেন একটা জিনিস, বিপজ্জনক রাস্তা দেখা শূন্য কিন্তু রোড ক্রস করবা, দেখা শূন্য যাইবা, কারণ জীবনের তাকে সময়ের মূল্য অনেক বেশি না কিতা?
হয় হ্যাঁ,
ও আমি উল্টা কই দিছি, সময়ের তাকে জীবনের মূল্য অনেক বেশি। আমরা একটু আগে
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ঘর বাড়ি চিন্তা নানা, তারাই আনন্দে আছে শালা, চিন্তা নাই কারো নাই।
ও তারার আসলে কোনো চিন্তা নাই, খেলাধুলা হইব সুন্দর। আমরা সামনের বাইক অলরেডি পিছর বাইক সামনে ইচ্ছে, আমরা লগেও তারা। আর হাওরের ভিউ দেখাত ভাবলাম যে আজকে অনেক দিন বন্দি থাকতে থাকতে বিরক্তিকর সময় আর যান না। আর ওই দেখো চাচা, আমার সামনে ডাইন দিকে একটা রাস্তা গেছে, হাওরের মাঝখান দিয়া একটা রাস্তা গেছে, খুব সুন্দর একটা রাস্তা। আমি প্রায় আইলেও রাস্তাটা নামি না কোনোদিন, কিন্তু রাস্তাটা আমি বইয়া বইয়া দেখি আর খুবই খুবই ভালো লাগে রাস্তাটা। সুপারি গাছ লাগাইল আছে, নারিকলের গাছ লাগাইল আছে, খুব সুন্দর একটা রাস্তা। রাস্তার গেট হইলেও সোজা রাস্তা গেছে এবং বিকালের সময় কাটানির লাগি অসাধারণ একটা জায়গা একটা। তোমাকে খুঁজেছি ততবার আমি ততবার তোমায় ভালোবেসেছি। এদিকে কবরস্থান মনে হয় আছে প্রচুর, না?
না, এটা শ্মশান।
শ্মশান, ইয়াস। এদিকে একটু হিন্দু মনে হয় বেশি, তো এদিকে শ্মশানও প্রচুর আছে, কয়েকটা শ্মশান বড় বড়। আমরা একটা সময় এই জায়গাতে আইতাম শুটিং করার লাগে, যেমন আমরা বৃষ্টি একবারে সামনে বৃষ্টি নামছে আগে।